দীর্ঘ ৭ মাস পার হয়ে গেলেও গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়া ১৪৭ আসামির খোঁজ মেলেনি। পলাতক এসব আসামিদের গ্রেফতারে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে। মাঝে মধ্যে দু একজন করে ধরা পড়ছেন। পলাতক এসব আসামির সবাই মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বলে জানিয়েছে কারাসূত্র। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর ৬ আগস্ট গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ১৯৯ আসামি পালিয়ে যায়। পলাতক আসামিদের মধ্যে এখন পর্যন্ত ৫৪ জনকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ। এখনও ১৪৭ জন আসামি পলাতক রয়েছেন। এর মধ্যে আলোচিত বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমিও রয়েছে। তার বন্দি নম্বর ছিল ৫১৭৭। পুলিশ ও কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গত বছরের ৬ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দাঙ্গা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারাবিধি অনুযায়ী প্রথমে সতর্ক করা হলেও তারা দাঙ্গা হাঙ্গামা চালিয়ে ২৫-৩০ কারারক্ষীকে গুরুতর আহত করে। এক পর্যায়ে কারাগারের দেওয়াল ভেঙে ফেলে এবং বৈদ্যুতিক খুঁটি উপড়ে ফেলে মই বানিয়ে কারাগারের দেওয়াল টপকে ২০৯ জন বন্দী পালিয়ে যান। এ সময় বিশৃঙ্খলা ও দাঙ্গা নিয়ন্ত্রণে কারাবিধি অনুযায়ী ব্যবস্থা নিলে ৬ জন বন্দী নিহত হন। ১৫ আগস্ট কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের জেলার মোহাম্মদ লুৎফর রহমান বাদী হয়ে মহানগরীর কোনাবাড়ী থানায় একটি মামলা দায়ের করেন। ওই মামলার পর কোনাবাড়ী থানায় পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দেশের বিভিন্ন স্থান থেকে ৫৩ জনকে গ্রেফতার করে কোনাবাড়ী থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে। পরে পুলিশ গ্রেপ্তারকৃত পালিয়ে যাওয়া আসামিদের আদালতে পাঠায়। আদালত থেকে কাশিমপুর কারাগারে ৪৭ জনকে পাঠানো হলেও বাকিরা কোথায় ও কোন হাজতে আছে সেটি জানাতে পারেনি। কোনাবাড়ী থানায় দায়ের করা মামলার তদন্ত কর্মকর্তা এসআই রফিকুল ইসলাম বলেছেন, আমরা এখন পর্যন্ত ৫৪ জনকে গ্রেপ্তার করেছি, অন্যদের গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত রেখেছি। তিনি বলেন, মামলা দায়ের করার পর কারাগার কর্তৃপক্ষ আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি, স্বেচ্ছায় কারাগারে ফিরে এসেছে কিনা সেটিও জানায়নি। কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের জেল সুপার আব্দুল্লাহ আল মামুন বলেছেন, পুলিশ ৫৪ জনকে গ্রেফতার করলেও তাদের কারাগারে ফিরেছে মাত্র ৪৭ জন। অন্যদের হয়তো আদালত ভিন্ন কারাগারে পাঠিয়ে থাকতে পারে।